আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে হলো সাড়ে তিন বছর না?
জি।
চার বছর হতে চলেছে।
চার বছর চল হতে যাচ্ছে, কিন্তু আপনাদের অলরেডি একটা বাচ্চা অ্যাবর্শন মিসক্যারেজ হয়ে গেছে কত সনে এটা?
বাইশে।
না।
বাইশ সনে। আর দুই হাজার তেইশ সনে একটা ডান দিকে বাম দিকে একটোপিক pregnancy হয়েছে, সেটার জন্য ল্যাপারোটমি করা হয়েছে।
জি, জি।
হ্যাঁ
ল্যাপারোটমি করে লেফট সাইডে সালপিনজেক্টমি করা হয়েছে।
জি।
তখন ওরা বলছে যে বাম দিকে ডান দিকে টিউব ঠিক আছে।
জি।
তারপরে আমি আপনাদেরকে বাচ্চা চিকিৎসা দেওয়ার আগে আমি কিন্তু টিউব দেখে নিচ্ছি। টিউব দেখে নিচ্ছি কি দিয়ে, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করছি না, আমি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি করছি, সেখানে আসছে যে আপনার রাইট টিউবটা প্যাটেন্ট।
হ্যাঁ
জি।
ওটা শিওর হওয়ার পর আমি চিকিৎসা শুরু করছি।
জি, জি।
তা আলহামদুলিল্লাহ আপনারা কনসিভও করছিলেন, আপনারা খুশি হয়ে আসছেন যে pregnancy test positive, five weeks pregnancy.
জি।
কিন্তু আমি আলট্রাসোনোগ্রাম করে টিভিএস করে দেখলাম তো জরায়ুতে বাচ্চা নাই, বরঞ্চ জরায়ুর ডান পাশে, বাম পাশে তো টিউব ব্লক, ডান পাশে একটা ছোট অ্যাডেনাক্সাল মাস, complex mass three point four into two point eight centimetre, এবং জরায়ুর ভিতরে এন্ডোমেট্রিয়াম ফ্রি, কোনো বাচ্চা নাই, পাউচ অফ ডগলাসে কোনো কালেকশন না, অর্থাৎ কোনো ব্লিডিং হচ্ছে না ভিতরে।
জি। জি।
তো আর বিটিএসসিজিটা আসছে হলো কত, চারশো পঁয়ষট্টি।
জি।
তো চারশো পঁয়ষট্টি β-hCG আসছে, তার মানে হলো কনসিভ করছে, এটা কনফার্ম, কিন্তু জরায়ুর মধ্যে নাই।
জি। জি।
আবার যেহেতু সে ওভুলেশন ইন্ডাকশনের রোগী, মানে আমরা ওষুধ দিয়ে বাচ্চা হওয়ার ওষুধ দিচ্ছি, তার মানে তার মিস পিরিয়ডের থেকে অলরেডি এক সপ্তাহ বেশি পার হয়ে গেছে। তাহলে জরায়ুতে আসার কথা ছিল পাঁচ সপ্তাহে, জরায়ুতে চলে আসে, আসে নাই।
জি।
সব মিলে এটা pregnancy of unknown location suggestive একটু right sided ectopic pregnancy, right সাইডেড ectopic pregnancy.
জি।
এই ধরনের সিচুয়েশনটা আমরা কীভাবে হ্যান্ডেল করবো?
জি।
অলরেডি আপনার একটা টিউব নাই ওনার, এবং হলো একটু প্রেগনেন্সির কারণে কাটা হয়েছে ঘটনা।
জি।
এখন
মানে ওটা তো ঠিক ছিল টিউবটা, এখানে ওখানে থেকে গেছে কেন আবার? আমার প্রশ্ন হলো ওটাই, ওইটা ওটা টিউবটা টিউবের থেকে গেছে কেন?
কি থেকে কি থেকে গেছে,
ওটা ঠিক, ওই বাচ্চাটা থেকে গেছে।
কি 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 থেকে গেছে? আচ্ছা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এটাই আপনার এই প্রশ্নটার জন্য আমার এই ভিডিওটা বানানো। এটা হলো জরায়ু। আপনি খেয়াল করেন, এই যে এন্ডোমেট্রিয়াম, এই যে এন্ডোমেট্রিয়াম থেকে টিউবের ভিতরটা, এই পাশে টিউবের ভিতরটা কন্টিনিউয়াস, কিন্তু একই, মানে একটার থেকে একটা, মানে আগুন যদি আপনার ডান হাতের ডান পাশে ওড়নাতে লাগে, ওড়নাটা সিনথেটিক ওড়না ছড়ায় যাবে বাম পাশে। আপনি মনে করেন না ওড়না খালি এক পাশ পড়বে, পুরো ওড়নায় পড়বে।
জি।
এটুকু বুঝছেন নাকি বুঝেন নাই?
জি।
আপনার যদি ডান পাশের ওড়নায় আগুন লাগে, আপনার পুরো ওড়নাটাই পড়ে যাবে। যদি আপনার লেফট সাইডের লেফট সাইডের টিউবটা ইনফেক্টেড, যে কোনো কারণে, সাধারণত ইনফেকশনের জন্য টিউব ব্লক হয়, লেফট সাইডের টিউবটা ব্লক হয়েছে যে কোনো ইনফেকশন কারণে, আপনার কি ধারণা খালি সেটা লেফট টিউবকে ক্ষতি করছে? না, সেটা রাইট টিউবকে ক্ষতি করার কথা। সে কিন্তু ক্ষতিটা এমন লেভেলের হয় না যে পানিটাকে ব্লক করবে। হিস্টোরোসালপিঙ্গোগ্রাফি তোমার পানি ঢুকায়, সে পানির ডাইটা পাস হয়েছে, সেজন্য ওখানে আসছে যে ইয়েটা পানিটা ঠিক আছে। হ্যাঁ, হিস্টো আসছে যে কি তার টিউব ঠিক আছে, কিন্তু ভিতরে যদি ফ্লিমজি অ্যাডহেশন বলি আমরা, ছোট ছোট বিন্দু বিন্দু যে একদম পাতলা অ্যাডহেশন থাকে, সেটা কিন্তু হিস্টোসালপিঙ্গোগ্রাফিতেও বোঝা যায় না, আর যে ডাক্তার আপনার ল্যাপারোটমি করছে সেও বুঝতে পারবে না। এটা অ্যাপারেন্টলি হেলদি ছিল। তা এই আপনার প্রশ্ন উত্তর পাইছেন কেন আপনার আরেকটা টিউব, একটা টিউবে এখন জেনে রাখেন যে একটা টিউবে একটোপিক হলে আরেকটা টিউবে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? দ্বিতীয়বার কনসিভ হলে টিউবে আবারও টিউবে আসার সম্ভাবনা বেশি। কারণ হলো ইনফেকশন, দুইটা খুব কাছাকাছি এক জায়গায় ইনফেকশন হয়ে ব্লক হলে আরেকটা তো একই প্যাথোলজি হওয়ার কথা। এই কারণে তো আমরা একটু pregnancy রোগীকে হ্যান্ডেল করি খুব সাবধানতার সাথে। মিস পিরিয়ড হওয়ার সাথে সাথে টিবিএস করে দেখি টিউবে মানে জরায়ুতে বাচ্চাটা আসছে কিনা, যেটা আপনার ক্ষেত্রে করছে। আপনি এখন রাপচার হওয়ার আগে আমি ডায়াগনোসিস করে ফেলছি যেটা আনরাপচার ectopic pregnancy. তাহলে আর যদি আপনার আপনি যদি আপনি কক্সবাজার থেকে আসছেন, যে কক্সবাজার বসে থাকতেন না আসতেন, এটা ডায়াগনোসিস হতো না।
জি জি জি
আজকে আমি অসুস্থ অবস্থায় আপনার শুধুমাত্র যে আপনাদের মতো কিছু ক্রিটিক্যাল রোগী আসার কথা সেই জন্য চেম্বার আসছে, যেগুলো ডিসিশন দিতে হবে। দেখেন এটা এটা যদি আজকে রেখে দেই বা কাল পরশু আপনি আসেন, দেখা যাবে ওর মধ্যে ফেটে গেছে।
জি
তাহলে টিউবের বাচ্চা আসলে টিউবটা তো লুমেনটা অনেক ছোট, এটা রাপচার হয়ে যায়।
জি
তাহলে এখন এটাকে এখন আপনার যে সাইজ তাতে মেডিকেল ম্যানেজমেন্ট করা যাবে আমি আশা করতেছি, অর্থাৎ ওষুধ দিয়ে অপারেশন না করে এটা চিকিৎসা করা যাবে। ওষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে দিব, মেথোট্রেক্সেট, সেটা দিয়ে করা যাবে। তার আগে আপনার হিমোগ্লোবিন, কিডনি ঠিক আছে কিনা, ফাংশন, লিভার ফাংশন ঠিক আছে কিনা, এগুলি সব আমি দেখে নেব। এই টেস্টগুলি করে এখন আপনারা তো হোটেলে উঠছেন, হোটেলে উঠলে তো এই রুগীর যদি ওষুধ দেওয়ার পর কোনো খারাপ কিছু হয়, এটার দায়িত্ব কে নেবে? সাথে সাথে কি মেডিকেলে ভর্তি হইতে পারবেন? যদি ভর্তি হইতে পারেন তাহলে আমি কালকে চেম্বারে আসলে ইঞ্জেকশন রিপোর্ট দেখে ইঞ্জেকশন দিয়ে দেবো। আর যদি মনে করেন যে আপনার নিজেরা রিস্ক নেবেন না, উত্তম হলো চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হওয়া, হইলে ওইখানকার চব্বিশ ঘন্টা ডাক্তার থাকে, ও রুগীটা ফলো আপে থাকবে। আপনি কি আমার কথা বুঝছেন?
জি
ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা ডে ফোর একবার বিটিএসএসজি দিয়ে ফলো আপ করবো, আবার ডে এইটে একবার ফলো আপ করবো। আমরা বিটিএসএসজি কমে যাবে, মানে বাচ্চাটা যখন ইঞ্জেকশনে কাজ করবে এটা নষ্ট, মানে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, তখন বিটিএসএসজি কমে যাবে।
জি জি
এভাবে আমরা বুঝবো যে কি বারবার বিটিএসএসজি করে করে আমরা ওনাকে বিটিএসএসজি নেগেটিভ হওয়া পর্যন্ত বারবার করতে হবে।
জি
এটা হলো বিটিএসএসজি যদি ফলো আপ করতে আপনি না রাজি থাকেন, আপনার যদি এখানে কোনো হোটেলেই থাকতে হয় দুই তিন মাস, আপনার তো কতদিন লাগবে? ধরেন এক মাস তো লাগবে বিটিএসএসজি নেগেটিভ হইতে। হোটেলে তো আপনি থাকতে পারবেন, আত্মীয়ের বাসা আছে না?
হুম, আত্মীয় বাসা নেই এখন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক এখন আপনি মেডিকেলে তাহলে ভর্তি হয়ে করতে পারেন। করার পরে যদি নেগেটিভ হয়ে বাসায় চলে যাবেন। কি করবেন আপনার সিদ্ধান্ত না, আগে টেস্টগুলি করেন, কালকে আসেন।
টেস্টগুলো পরে কি ভর্তি হবো ম্যাম?
না ভর্তি হবেন আগে কালকে আসেন, কি সিদ্ধান্ত নিলেন আমাকে জানাবেন। আমি তো আপনার সিদ্ধান্ত এখনো জানি না, টেস্টের রিপোর্টে জানি না।
টেস্টগুলোকে এখন করাতে হবে ম্যাডাম?
আপনি যদি ফলো আপ নিতে রাজি থাকেন তাইলেও ইঞ্জেকশন দেব, বারবার বারবার আসতে হবে।
ফলো নিতে রাজি আমার একবার যখন অপারেশন হয়ে গেছে আমি ফলো আপ নিতে রাজি না।
আচ্ছা, আর ফলো আপ দিতে রাজি না থাকেন তাহলে বেস্ট মানে কমপ্লিট ট্রিটমেন্ট হলো আবারও ল্যাপারোস্কোপি করে ডিজিজ টিউবটা ফেলে দেওয়া। এই টিউব কিন্তু আর বাচ্চা আসবে না, আপনার এখন দুই দিকে টিউব কিন্তু নষ্ট। আপনি ন্যাচারালি করেন আর যাই করেন, আপনাকে আইভিএফ হলো নেক্সট ট্রিটমেন্ট, এটা আপনার মাথার মধ্যে নিতে হবে। কথা বুঝছেন কি বুঝছেন না? জি ঠিক আছে।
ম্যাম, যেটা নষ্ট এটা ঠিক করা যাবে না ল্যাপারোস্কোপি করলে?
না, ঠিক করা যাবে না, করা যাবে না, কেন এগুলো এত এত সূক্ষ্ম মাইক্রোস্কোপিক প্রবলেম, এগুলো আমরা খালি চোখে দেখতেই পারবো না। শুধু শুধু মিথ্যা আশ্বাস দিতে লাভ নেই আপনাকে।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।